আশি হাজার বছর আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। এইটাও আপনারা সারা জীবন মনে রাখার মতো একটা কথা যে আদমকে সেজদা দেওয়ার ঘটনার আগে ইবলিস কতদিন আল্লাহর ইবাদত করেছিল? আপনারা কত হাজার বছর করছেন? বর্তমান বাংলাদেশে যে পরিমাণ মানুষ আছে এই সমস্ত মানুষে মিললে এই পরিমাণ ইবাদত বন্দেগী আল্লাহরে করছে না, ইবলিস একা যত ইবাদত বন্দেগী আল্লাহ করেছে। আশি হাজার বছর ইবাদত বন্দেগী করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে সারা পৃথিবীর রাজত্ব দান করলেন। কি দান করলেন? সমগ্র পৃথিবীর রাজত্ব দান করলেন, আর তার সিংহাসন দিলেন জান্নাতে। সারা পৃথিবীর রাজত্ব করে আর বসে কোথায়? জান্নাতে। জান্নাতে তার বাসস্থান, জান্নাতে বসবাস করে। সারা পৃথিবীর রাজত্ব করে আর জান্নাতে বসবাস করে। যখন যুক্তি দিল মাটির তৈরি শ্রেষ্ঠ নয়, আল্লাহ বলেন উখরুজ, তোমার আশি হাজার বৎসরের ইবাদত বাতিল। আশি হাজার বৎসরের ইবাদত বাতিল। আমি তো দুঃখিত, কথায় কথা লম্বা হইয়া যায়, এই জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে, খুবই দুঃখিত। কিন্তু আমি যখন দেখি যে এই সমাজের মুসলমানের জন্য এই কথাটা ব্যাখ্যা করা ফরজ হইয়া দাঁড়াইছে, তখন আর না করে পারি না। আল্লাহর হুকুমের বিধান, আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়া ইবলিসের আশি হাজার বৎসরের ইবাদত বাতিল হইল। এখন আল্লাহ যদি বিধান দেন মহিলাদেরকে পর্দায় রাখতে হবে, আর কেউ যদি যুক্তি দেয় না পর্দায় রাখলে সমান অধিকার থাকে না, তাইলে তুমি ক হাজার বছর ইবাদত করছো? ইবলিসের তো এই যুক্তির কারণে আশি হাজার বছরের ইবাদত গেছে। আমি কি বুঝাইতে চাইতেছি বুঝতে পারতেছেন আপনারা? এই যুক্তি তো আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তিটা দেওয়ার কারণে ইবলিসের আশি হাজার বছরের ইবাদত বাতিল। তুমি ক বছর হজ করছো? তুমি কটা উমরা করছো? তুমি ক হাজার বছর পর্যন্ত নামাজ রোজা করছো? তুমি দেখো যে আল্লাহর হুকুম মতো পর্দা মানলে মেয়ে লোকের পুরুষের সমান অধিকার থাকে না, তোমার যুক্তিটাও আল্লাহর হুকুমের বিরুদ্ধেই তো গেল। তোমার যুক্তিও তো আল্লাহর হুকুমের বিরুদ্ধেই গেল। তোমার যুক্তিতে আর ইবলিসের যুক্তিতে ব্যবধান কোথায়? ইবলিসে যদি এমন যুক্তি দিয়ে আশি হাজার বছরের ইবাদত ক্যান্সেল হইল, তুমিও তো এই যুক্তিই দিছ, ক হাজার বছর ইবাদত করে দিছ। আমি গত বছর কইছিলাম আপনাদেরকে বিষয় বিষয়টা বুঝাইতে গিয়া যে উজুর চার ফরজ, মুখ দোয়া, হাত দোয়া, মাথা মাসে করা, ফাও দোয়া। কিসের জন্য উজু ফরজ? নমাজের জন্য। কিসের জন্য? মুখ দিল, হাত দিল, মাথা মাসা কইর করলো, ফাও দিল, আর নমাজের নিয়ত করার আগে ফাঁদ মাইরা দিল।
কই গেল তার হাত দোয়া, কই গেল তার মুখ দোয়া? ঠিক তেমনি ভাবে তুমি বছরে বছরে হজ করো, উমরা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদও পড়ো, কোরআন তেলাওয়াত করো, আর আল্লাহর বিরুদ্ধে যুক্তি দিয়া দিছ, তুমিও তো তোমার ইমানও ফাঁদ মাইরা দিছ। সারফরেজের উজু ভাঙ্গে ফাঁদ মারলে আর ইমান নষ্ট, ইমান ধ্বংস হয় না ফাঁদ মারলে। ইবলিসের একটা যুক্তির কারণে ইবলিস কি কি পুরস্কার হইল? এক নম্বর পুরস্কার আশি হাজার বছরের ইবাদত ক্যান্সেল। দুই নম্বর পুরস্কার সারা পৃথিবীর রাজত্ব বাতিল, রাজত্ব হাতছাড়া হইল। ইবলিস কোন দেশের রাজা ছিল? সারা পৃথিবীর সারা পৃথিবীর রাজত্ব ইবলিসের চির রাজত্ব ইবলিস চিরকালের জন্য পাইছিল না? আল্লাহর বিরুদ্ধে একটা যুক্তি দিয়েই ক্যান্সেল, বস সারা পৃথিবীর রাজত্ব গেল, জান্নাতে বসবাস করার ফেসিলিটি গেল। এই ফেসিলিটি গেল কথাটা ঘোষণা দিয়ে আল্লাহ বলেন উখরুজ, বের হ, বাইর। এখন বলেন তো কই থেকে বাইর কিসে আল্লাহ? হ্যাঁ, জান্নাত থেকে বাইর, এখন তোর বসবাসের ফেসিলিটি নেই। আর একটা উপাধি দিয়া দিলেন, ইন্নাকা রাজিম, তুই চিরকালের জন্য আমি আল্লাহর দরবার থেকে বিতাড়িত। কতদিনের জন্য? এটা চার নম্বর পুরস্কার। এক নম্বর পুরস্কার আশি হাজার বৎসরের ইবাদত ক্যান্সেল, দুই নম্বর পুরস্কার সমগ্র পৃথিবীর রাজত্ব ক্যান্সেল, তিন নম্বর পুরস্কার জান্নাত থেকে বহিষ্কার, চার নম্বর পুরস্কার চিরকালের জন্য আল্লাহর দরবার থেকে বিতাড়িত। কত কাজের পুরস্কার? কাজটা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি, কাজটা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি। যখন ইবলিস টের পাইল যে আমার তো চিরকালের জন্য আল্লাহর দরবার থেকে বিতাড়িত।